বাবা তোর ভাউচার তুই নিজেই লিখে দিয়েছে, আমারও কিন্তু ভাউচার আছে। সুবহানাল্লাহ বলেন। জনম দক্ষিণী মা বলছে, বাবা আমারও ভাউচার আছে, যে ভাউচার আমি নিজেই লিখি নাই, আমার আল্লাহ লিখে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি হাসানা। আল্লাহু আকবার। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, জনম দুঃখিনী মা বলছে, বাবা তোর নিজের ভাউচার নিজেই লিখেছে, আমার ভাউচার আমি লিখি, আমার আল্লাহ লিখিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলছে, তোমার মা কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করে তোকে রেখেছিল দশ মাস দশ দিন। কয় দিন? জোরে বলেন না কয় দিন? আল্লাহ পাক বলছে দশ মাস দশ দিন তোর মা পেটে বহন করে রেখেছিল। এখানে এমন কোন বীরবল আছেন? এখান থেকে একটা ইট আমি আপনাকে দেব, দশটা মিনিট এভাবে রাখতে পারবেন? এ পারবেন? এই সন্তান হাতে রাখা তো যেমন তেমন, পেটের ভিতরে খেয়ে দিয়েছে। জনম দক্ষিণে মা কত কষ্ট পেয়েছে। পৃথিবীর কোন স্বামী এই পুরস্কার দেয় না, যদি পুরস্কার দিয়েছে চিৎকার দিয়ে বলা লাগবে। এ জোরে বলেন না কে এই পুরস্কার দিয়েছে? ওই রব। এখানে অনেকের মা নেই, কিন্তু আমার নিজের তো মা নেই। পাগল বলে ডাকার কেউ নাই রে বন্ধু। আজকে আপনাদেরকে পাগল বলে ডাকবে না, সেই অন্ধকার কবরে কথা বলেন ঠিক কেন? আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক বলছে, ও বাবা, প্রথম নাম্বার ভাউচার আমার আল্লাহ পাক লিখে দিয়েছে। পেটে বহন করে রেখেছিলাম দশ মাস দশ দিন। জোরে বলেন কয়দিন? এই পেটে দশ মাস দশ দিন আমি ও বাবা ও মা গো বললাম গো, কি হলো, ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি, এত কষ্ট আমি পেয়েছি, আমার স্বামীর ঘুম হয় না, এখান থেকে উঠে আর এক ঘরে চলে যায়। কথা বলেন ঠিক কেনা? যা সত্য কথা আমি তাই বলছি, বেজার হওয়ার কোনো কাজ নেই। কথা বলেন ঠিক কেনা? স্বামীর ঘুম হয় না, বিবির ঘুম হয়, কথা বলেন ঠিক কেনা? এই কোনা হয়ে শুইতে পারে না, এই কোনা হয়ে শুইতে পারে না। আমার জন্ম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেছিল আমার আল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। জনম দুঃখিনী মা বলছে, এত কষ্ট করেছি তোর জন্য, পৃথিবীর কোন মানুষ আমাকে প্রশংসা দিই নাই, মারহাবা দিই নাই, বাবারে আমার কয় টাকা দিবি দে। সন্তান তাকিয়ে আছে। দ্বিতীয় নাম্বার ভাউচার রে বাবা আমি লেখি না, আমার আল্লাহ পাক লিখে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার ভাউচারটাকে আল্লাহ পাক বলছে, বান্দিরে তুই বলে দে, যখন তুই দুনিয়ার মুখ দেখবি আমি একেবারে শেষ হয়ে গিয়েছি, আমার শরীর থেকে ছোট বালতির এক বালতি রক্ত ক্ষরণ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এত রক্ত বাইর হলে মানুষ বাঁচে? এবার কথা বলে না কেন? জন্ম তো নিয়েছে কন্যা সন্তান, সবার মুখ বেজার হয় কি হয় না ভাই? ছেলে হলে খুশি, একবার যদি মেয়ে হয়ে গিয়েছে কষ্ট সুস্থ হলেই যেন বাপের বাড়ি চলে যায়, এরকম পাশার লোক আছে নাকি ভাই? এই এলাকায় নাই ভাই। বাংলাদেশের দূর দূরান্ত মাহফিল করতে যায়, দেখা গিয়েছে আলোচনা করলে ওই এলাকায় দুই একটা পাওয়া যাবে, এরকম লোক আছে? এই তোর আছে কিনা? আল্লাহ পাক বলছে, হ্যাঁ শোনো,
খোলা প্যান্ডেলে যাবেন, একটু ক্লোজ ক্লোজ করে বসতে পারেন।
জাকানি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা বোনদের প্যান্ডেল করবেন দুইটা, একটা করেন কি আপনারা? জায়গায় তো দিতে পারতেছে না। লিল্লাহি তাকবীর। সামনে যদি আমার মা বোনেরা সামনে যদি জায়গা থাকে, এটাও নিজের মতো করে বসেন। এখন কি করবে শীতের ভিতরে? মা বোনদের প্যান্ডেল করেন দুইটা, এলাকায় মা বোনেরা বেশি, আপনারা জানেন না ভাই? হ্যাঁ, আর প্যান্ডেল চাকা দিতে পারছে না। ইনশাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার কি বাবা ভাউচারটা? আমি ক্ষত বিক্ষত হয়ে গিয়েছি, এত ক্লান্ত হয়ে গিয়েছি, এক বালতি রক্ত ঝরেছে আমার শরীর থেকে। যদি কন্যা সন্তান হয়েছে সবার মুখ গম্ভীর হয়ে যায়, কথা বলেন ঠিক। যদি পুত্র সন্তান হয়েছে এত খুশি হয়, তারপর আমাকে কেউ একটা টাকা দিন, একটা টাকা দেন, বেবি তোর খুশি হয়ে একটা গহনা বানা দিলাম, দেবেন এরকম? দেছেন আপনারা? আমাকে কেউ একটা টাকা দিই না, আমার কয় টাকা দেবে দে? তৃতীয় নাম্বার বাবা, আমি এত কষ্ট করেছি বাবা, আমি আমার স্তন থেকে আমি তার থেকে দুই বছর দুধ খাওয়াইছি। কয় বছর? এই তৃতীয় নাম্বার ভাউচার দুই বছর দুধ খাওয়াইছি। এটা ভাউচার আমার নাম আল্লাহ পাক দিয়েছে। আমার সাথে বলেন, ওয়াল ওয়ালিদাতু ইয়ারদিনা আওলাউনি আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদা। আল্লাহু আকবার।
সূরা আল বাকারা দুই নম্বর পারা সতেরো নম্বর সূরা এক নম্বর লাইনে ত্রিশ নম্বর ও দুইশো তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তাফসিরে কুরতুবী থেকে বলছে, আল্লাহর ওলি এত সুন্দর।